এ দেখুন, এই যে ছেলেটি যাচ্ছে না, এই যে একদল এক গ্রুপ ছেলে, এই এক দুই তিন চার পাঁচটা ছেলে, এই যে তিনটা মেয়ে যাচ্ছে। এটা আসলে এক প্রকার ইভটিজিং হয়। এ দেখেন, এই স্কুলে ছাত্রী যাইতেছে, এই যে দেখেন, এই যে এই দেখুন, এগুলো স্কুলের ছাত্রী এই যাচ্ছে। এই যে ক্যামেরা এই ফোকাস করি, বেশি ক্লিয়ার হচ্ছে না, একটু ওয়েট করেন দেখাবো। এ দেখুন, এই যে ছেলেটি যাচ্ছে না, এই যে একদল এক গ্রুপ ছেলে, এই এক দুই তিন চার পাঁচটা ছেলে, এই যে তিনটা মেয়ে যাচ্ছে, ঠিক আছে। এই তিনটা মেয়ের পিছনে লইছে এই ছেলেগুলো। এই যে দেখেন, হয়তো এইটে পড়ে আর ছেলেগুলো 7 10-এ পড়ে। আর এই যে মেয়েগুলোর পিছে ধরছে দেখুন। স্কুল শেষে পোলাপান বাড়িতে না গিয়ে মেয়েদের পিছনে পিছনে ঘুরে ঘুরে অযথা সময় নষ্ট করে, মেয়েদের ডিস্টার্ব করে। এ দেখুন।